হইল সর্বযুগ শ্রেষ্ঠ। এই কলিকালে শ্রী গৌরাঙ্গ অবতার, বর্তমান ক্ষেত্রে দারু ব্রহ্ম রূপ যে যাহারে ভক্তি করে সে ভক্তি যোগে সে হয় তার স্বয়ং।
ওটা কি বই?
হয় অবতার কপিল অবতার, অষ্টবিংশ অবতার পুরাণে প্রচার। মৎস্য কূর্ম বরাহ বামন নর হরি, ভৃগুরাম রঘুরাম জানিল। ঈশ্বরের অংশ কর সব অবতার, প্রথম পুরুষ অবতার নন্দের নন্দন হল হরি সংকর্ষণ রামাবতার। সব ঈশ্বরের অংশ পুরাণের রক্ষী, বর্তমান দারু ব্রহ্ম অবতার। সবই অবতার হইতে রাম দয়াময়, দারু ব্রহ্ম দয়াময় কৃষ্ণ দয়াময়। পূর্ণাবম্ভ পূর্ণানন্দ নন্দের নন্দন, সেই নন্দের সুত শচীর। যেকালে জন্মিল কৃষ্ণ পূর্ণ ব্রহ্ম পূর্ণ হল যেকালে পড়িল যমুনায়। শচী গর্ভে জন্মল যে না ছিল পূর্ণ, দীক্ষা প্রাপ্তে পূর্ণ নাম শ্রীকৃষ্ণ চৈতন্য। হইয়া পূর্ণ সন্ন্যাস করিলে, 48 বছর পরে মিশিলাই উদরে। সকলে বরণ করে তারে হরি হরি, রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি। প্রেমদাতা নিত্যানন্দ তার সংহারে, হরিকে হারায়সে হরি ভক্তের দ্বারে। নিত্যানন্দ হরি কৃষ্ণ হরি গৌর হরি, হরি দাস হরি পূর্ণানন্দ হরি। এই হরি সুদাসী তারকেরে হরি তাহাতে। গুরুচাঁদ বন্দনা করেন, বলেন জয় জয় হরিচাঁদ ঈশ্বর, জয় শান্তি মাতা পদে ব্রহ্মাণ্ড দেখা, জয় মহাকাল গুরু চারু কুলমণি, জগত সত্য ভামা দেবী জগত জননী, জয় প্রভু পুত্র দেব শ্রী শশিভূষণ, রূপে গুণে তুল্য যার মেলে না কখন। জয় শ্রী প্রমথ চাঁদ জগত কল্যাণ, উঠক নিখিল বিশ্বের তব জয়। জয় শ্রী তারক চাঁদ কবি শিরোমণি, হরিলীলামৃত রচি মাতালে অবনী। তোমার গুণের কথা কহনি না যায়, তব গুণে বাধ্য সদা হরি রচনা। জয় শ্রী গোপাল চাঁদ জপ মহিমা, দেব নাহি পারে নরে কৃপা দৃষ্টি। তব করুণার নাথ যাচি ধরা পড়ে, হরি গুরু চাঁদ তত্ত্ব শিখালে সবারে। বিপিন যাদব জয় কুলের জয়, দিন আনন্দে যাসে শ্রীপদ আশ্রয়। শ্রীহরি ভক্ত পাদে নত, মনের বাসনা চারি শ্রী গুরু। গুরু কৃপা কেবলম সেই মাত্র বল, পুরিলে মোদের সাজনম। মা শান্তি দেবীর প্রণাম করো, বলো ওম রক্ত যাবা সমকান্তি কাশ্যপতনয়া তমরাশি করুণা মহাজ্যোতির্ময়া। সর্বপাপ ক্ষয় মাগো তোমার শরণে, প্রণামি শান্তি মাতা তোমার চরণে। প্রণামি চরণে মাগো দেবী শান্তি মাতা, কি দিয়া পুজিব তোমার চরণ দুখানা। শক্তি ভক্তি নাই মাগো, নাই চোখের জল, আমি অতি মূঢ়মতি অতি অভাজন। তবই নাম তোমার জগত সংসারে, এই ভিক্ষা মাঙ্গি মাগো তোমার নিকটে। তোমার চরণ ছাড়া করো নাই আমারে, মামা ক্ষমা করো ভক্তের বাঞ্ছা পূর্ণ করো। দ্বাদশ পাগলের প্রণাম করেন, বলেন হরিরূপ রসে ডুবে আছে সর্বক্ষণ, লও প্রণাম পদে ভক্ত মহাজন। তোমার সকলই হরি শ্বাসে কি নিঃশ্বাস, তোমার হৃদয় তো দগ্ধ জ্বলন্ত বিশ্বাস।
হরিরূপ হরি কথা হরি নাম সার, হরির আদরে ধন হইব দেবতার। নয়ন বচনে তব দেহ কি মনে, তুমি দেখো হরিচাঁদ ধরে তব সনে। আত্মভোলা মহাবীর সরলদার, হরি কৃপাধারী মণি চরণে তোমার। প্রণাম মন্ত্র বলেন, বলেন রেশম বরণ সহ কমলাবরণী, যুগল রূপেতে দোহে শোচধরণী। অসময়ে কলিতে সম নাশিতে কুলুষ, পদ ভোলা জীবতলে জাগাইতে হুশ। অসীম সসীম হরি হরি শান্তি রূপে, চরণে প্রণাম করি স্বয়ং সারূপে। হরি শান্তি দ্বিতীয় যুগল মূর্তি, ব্যথিতের ব্যথা হরি অগতির।